যিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। আমার ভাইয়েরা বুঝতে হবে কথাটা। যিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম দুইটা অর্থ হতে পারে। একটা অর্থ হলো যিন্দা নবী তিনি আসবেন, তিনি কোনোদিন মারা যান না, নাউজুবিল্লাহ। যিন্দা নবী তিনি জিন্দাই আছেন, মারাই যান নাই, এটা একটা বিশ্বাস হইতে পারে। এটা যদি হয় তাহলে এটা সরাসরি কোরআন বিরোধী, কারণ কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু, নবী আপনি মারা যাবেন, তারাও মারা যাবে, আপনি নবী হলেও মারা যাবেন। এটা সরাসরি কোরআন বিরোধী কিনা? যিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, যদি আকীদা এটা হয় যে নবী মারাই যান নাই, জীবিতই আছেন, তাহলে সরাসরি কোরআন বিরোধী আকীদা। আচ্ছা ধরলাম এটা মানেন না, কবরে জীবিত আছে, কোথায় জীবিত আছে? কবরে জীবিত, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং সঠিক আকীদা। আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম, সকল নবীরাই কবরের মধ্যে জিন্দা আছে, সকল নবীরাই কবরে কি আছে? এন্তেকাল হয়েছে, দুনিয়াতে মারা গিয়েছেন, এন্তেকাল হয়েছে, তারপরে কবরে জিন্দা, এটা সঠিক আকীদা। হ্যাঁ, যদি আপনি এই আকীদা লালন করে বলেন যে যিন্দা নবীর নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, তার অর্থ কবরে আপনি জিন্দা আছেন, এখন আমাদের জশ্নে জুলুসে আপনি আগমন করেছেন। কোথায় আগমন করেছেন? আপনি কবরে জিন্দা আছেন, এখন আমরা মিছিল করতেছি, এখানে আসছেন। আমার ভাইয়েরা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত, বলেন তো কবর থেকে রসুল কোনোখানে কি হাজির হয়ে যান? যান না। এই আকীদাও যারা লালন করবে তাদের আকীদা ভ্রান্ত। এবং এটাও এই যে আকীদা লালন করে যদি কেউ বলে, এটাও বেয়াদবি হবে। তুমি রাসূলের কাছে যাবা, রসুল তোমার নবী, তার কাছে তুমি গিয়ে সালাম করবা। রসুল বলেছেন আমার কাছে এসে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তুমি সালাম দিবা, তোমার কাছে নবী উপস্থিত হবে না, এটা বেয়াদবি। বড় ব্যক্তির কাছে যেতে হয়, তিনি আসতে হয় না। যদি আকীদা লালন করেন, একমাত্র আকীদা হবে আহলে সুন্নাতের সঠিক আকীদা। আল্লাহ সব জায়গায় হাজির হয়, আল্লাহ সব জায়গায় নাজির হয়, আল্লাহ সব জায়গায় থাকে, কোনো নবী কোনো জায়গায় হাজির হয় না। তুমি যদি মনে করো রসুল তোমার কাছে হাজির হয়, তুমি বেয়াদব, তোমার কাছে নবী হাজির হবে কে? তুমি যাইবা। এবং এই আকীদা ভ্রান্ত আকীদা, এটা মানুষের ইমানকে ক্ষতিগ্রস্ত করবে। যিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম মানে এটা বেয়াদবি একটা স্লোগান। আমার ভাইয়েরা, কথাগুলো বুঝতে বলতে হচ্ছে, আমাদেরকে সঠিক আকীদা বুঝতে হবে, সঠিক আমাদেরকে আকীদা বুঝতে হবে। কিছুদিন আগে পাকিস্তানে নবীজির এই বারোই রবিউল আউয়ালে বিশাল কেক বানিয়েছে, কেক বানিয়ে সেখানে কেক কাটতেছে, কেকের উপরে লেখা আছে হ্যাপি বার্থডে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ, কতটা বেয়াদবি আপনি বলেন। হ্যাপি বার্থডে এটা লিখে কেক কাটা, এটা কোনো মুসলমানের আদর্শ না, ইহুদির আদর্শ।
এইভাবে জন্ম দিবস পালন করা, আমি আরেকটা কথা ফাঁকে বলে দেই যে জন্ম দিবস পালন, মৃত্যু দিবস পালন এটা মুসলমানদের কালচার নয়, রসুল নিষেধ করছেন। জন্ম দিবস কোনো সন্তানের ক্ষেত্রে আপনারা পালন করবেন না, কারো ক্ষেত্রে না, মৃত্যু দিবসও না। এই যে আমরা পালন করি মৃত্যু দিবস, সারা জীবন দোয়া করবেন একজন মরা মানুষের জন্য, মৃত্যু দিবস এটা পালন করবেন না, দুটোটাই নবীজি নিষেধ করছেন। কথা বুঝতে পেরেছেন? তো এখন হ্যাপি বার্থডে মোহাম্মদ রসুল লেখে বিশাল কেক এরকম কাটতেছে বারোই রবিউল আউয়াল। মুসলমানের আকীদা না ইহুদি আকীদা? এই জন্য রসুল এক হাদিসে বলেছেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন জিরাআন বিজিরাইন। তোমরা একটা সময় এমন আসবে যখন তোমরা তোমাদের পূর্ববর্তী ইহুদিদের অনুসরণ করবে, একেবারে পদে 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 তোমরা ইহুদিদের অনুসরণ করবে। কেমনে? কয় হাত্তা দাখলু হুজরা জব্বিন, কয় যদি ইহুদিরা গুইসাপের গর্তেও ঢুকে তোমরা মুসলমানরা ইহুদিদের মতো গুইসাপের গর্তে ঢুকবা। তার মানে পদে পদে ইহুদিদের অনুসরণ করবা। তাই তো করতেছেন। নবীর জন্মদিনকে নিয়ে আপনি ইহুদিদের ইহুদিদের কালচার আপনি নিয়ে আসতেছেন। কতটা জঘন্য কথা, কতটা মারাত্মক কথা। আমার ভাইয়েরা, কথাটা খুব শক্ত করে বলতে হচ্ছে।